নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজকে বাগাবাজার শিব মন্দিরে প্রত্যেক বছরে নেয়, এবছরে কিন্তু হরি নামকীর্তন, যে নামকীর্তন হয়েছে সে পালন করা হয়। তো আজকে এসেছি আমি ভাগাবাজার শিব মন্দিরে। এখানে কিন্তু গঙ্গা আরতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সেই গঙ্গা আরতির দৃশ্য আমি আপনাদেরকে উপভোগ করবো, সবাই সঙ্গে থাকবেন। তো আমি ওমপ্রকাশ, সবাই একটি স্পেশাল ব্লগ ভিডিও আপনাদের সামনে আসলাম।
Assam রাজ্যের কাছাড় ডিস্ট্রিক্টের দক্ষিণ কাছাড়ের ঐতিহাসিক মন্দির শিবদুর্গা মন্দির, যেটা স্থাপিত ভাগাবাজার কাশপুরে। সেই মন্দিরের সৌন্দর্য দেখলে আপনাদেরকে মুগ্ধ করবে। তো আজকে সেই মন্দিরে কিন্তু অষ্টপ্রহর মহানামযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। সেই অষ্টপ্রহর মহানামযজ্ঞের কিছু মুহূর্ত আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। কিছুক্ষণ পরে এখানে কিন্তু গঙ্গা আরতি শুরু হয়ে যাবে। সেই গঙ্গা আরতির দৃশ্যই আপনাদের সামনে আজকে তুলে ধরব। এখানে কিন্তু হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। তো যাই হোক, এখন গঙ্গা আরতি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্মুখে গঙ্গা আরতির প্রস্তুতি রেডি হয়ে গেছেন। এখানে যারা পণ্ডিত মশাইরা আছেন তারা কিন্তু আরতি এবং ধূপ ধুনো জ্বালিয়ে সেই মার গঙ্গা আরতি করছেন এবং গঙ্গা মাকে আরাধনা করছেন। তো সেই গঙ্গা মার আরতির কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে প্রায় হাজার হাজার ভক্তরা সমাগম ঘটে। এখানে কিন্তু প্রত্যেক বছর এরকম আমাদের এইরকম ভিড় আমরা দেখতে পাই। তো আজকে যাই হোক, গঙ্গা আরতি আমার চারিপাশে দেখছেন ভক্তদের সমাগম। কেননা হবে এই মন্দির কিন্তু, এই মন্দিরের যে ভিতরের সৌন্দর্য বলুন, বাইরের সৌন্দর্য বলুন, আপনাদেরকে মুগ্ধ করবে। আমি যদি Assam রাজ্যের দক্ষিণ কাছাড়ের কথা বলি, তো ভাগাবাজার শিব দুর্গা মন্দির কিন্তু সবচেয়ে বড় মন্দির। এখানে দুর্গাপূজা থেকে আপনাদের হরির নাম কীর্তন, অষ্টপ্রহর মহানামযজ্ঞ কিন্তু প্রত্যেক বছরে মানুষের বা ভক্তদের ভিড় সমাগম ঘটে। তো আপনারা সম্মুখে রয়েছে গঙ্গা আরতি, আপনারা সেই গঙ্গা আরতি উপভোগ করুন। তারপরে আমি মন্দিরের ভিতরে আপনার যে হরির নাম কীর্তন হচ্ছে সেই কীর্তনের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটার সঙ্গে থাকুন এবং স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। ততক্ষণ গঙ্গা আরতি আপনারা উপভোগ করুন।
ब्रह्मस्वरूपिणी मैया, जो तुमको ध्याता मैया, जो तुमको
তো এতক্ষণ আপনারা দেখেছিলেন গঙ্গা আরতি। গঙ্গা আরতির প্রায় সমাপ্তর দিকে। এখন আমি মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং এখানে যে হরির নাম কীর্তন হচ্ছে সেই কীর্তনের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক, আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এখানে কিন্তু মহাপ্রসাদও বিতরণ করা হচ্ছে। আজকে কিন্তু সমস্ত দিন থেকে পুরো রাত্রি মহাপ্রসাদ বিতরণ হবে। আর লাইন দেখুন, আবার সামনে দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তরা কিন্তু সেই মহাপ্রসাদ গ্রহণ করছেন। এখন আমি ধীরে ধীরে ভিতরের দিকে যাব, যেখানে কীর্তন হচ্ছে সেই মন্দিরের নিচের তলায় কিন্তু প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে। যারা যারা আসছেন কিন্তু সবাই প্রসাদ গ্রহণ করছেন। কালকে কিন্তু পূর্ণা রয়েছে, কালকে আবার এই মহাপ্রসাদ বিতরণ করা হবে। এখন আমি মন্দিরের ভিতরে যাব এবং কীর্তনগুলো রয়েছে, আপনারা কীর্তনগুলো উপভোগ করুন এবং সবাই কিন্তু কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।